আসসালামু আলাইকুম, বেসিক অ্যাসিস্ট্যান্টের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন করে আমরা ক্লাস নেওয়া শুরু করে দিচ্ছি। এটি Honours 1styear রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন এই বিষয়ের উপর পর্যায়ক্রমে ক্লাস নেওয়া হবে। ক্লাসগুলো Day 1, Day 2 এইভাবে আপলোড করা হবে, তাই দেরি না করে দ্রুত বেসিক অ্যাসিস্ট্যান্টের সাথে যুক্ত হয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক আজকের পাঠ। এক নম্বরে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে। মানুষের রাজনৈতিক জীবনের সাথে সম্পর্কযুক্ত সকল বিষয়, প্রতিষ্ঠান ও কার্যাবলী নিয়ে যে শাস্ত্র বিজ্ঞান ভিত্তিক আলোচনা করে তাকেই রাষ্ট্রবিজ্ঞান বলে। 2. রাষ্ট্রবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ কী? Political science. রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? অ্যারিস্টটল। 4. আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? Niccolo Machiavelli. 5. পূর্বে রাষ্ট্রবিজ্ঞানকে কি বলা হতো? রাষ্ট্রীয় দর্শন। আজকের পাঠ এখানেই শেষ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেসিক অ্যাসিস্ট্যান্টের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।